হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি এবং ইনকো কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল পাইপ রেঞ্জ দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে, ইনকো এবং টোটালও কিন্তু খোদাই করে লেখা থাকবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, দাম একটু বেশি, অবশ্যই আপনার যোগাযোগ করবেন, মাথায় রাখবেন এগুলোর দাম একটু বেশি, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। ইনকো ব্র্যান্ডের প্রথমেই দেখাচ্ছি। এটার মধ্যে আপনার 10 ইঞ্চি সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 12 ইঞ্চি হবে, 14 ইঞ্চি হবে, 18 ইঞ্চি হবে, 24, 36, 48 ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো এক পিস দুই পিস চাইলে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির, হাতে সেটা হচ্ছে আপনার রাবার গ্রিপ পেয়ে আছেন, স্মুথলি আপনি ইউজ করতে পারবেন এই পাইপ রেঞ্জগুলো। 50 mm পর্যন্ত আপনার হচ্ছে এটা মুখটা খুলবে, মানে হচ্ছে আপনার 2 ইঞ্চি পর্যন্ত পাইপ ইউজ করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। এই পাইপ রেঞ্জের সকল মডেলের বর্তমান মূল্য আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে nawabpurmart.com। আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে আপনার বর্তমান দাম, ডেমো ভিডিও এবং হচ্ছে ডিটেলসগুলো আপনাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর যেটা দেখাচ্ছে এটা হচ্ছে টোটাল কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল। এটার মধ্যে আপনার 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 18 ইঞ্চি, 24, 36, 48 ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আমাদের কাছে পাবেন। খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। এগুলো হচ্ছে আপনার সাইজ অনুযায়ী, আপনার 12 ইঞ্চি প্রয়োজন হলে 12 ইঞ্চির দাম জিগাবেন, 14 ইঞ্চির প্রয়োজন হলে 14 ইঞ্চি, 18 ইঞ্চি প্রয়োজন হলে 18 ইঞ্চি। আর মনে রাখবেন আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো মালামাল ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে কুরিয়ার করি না। অবশ্যই কিছু টাকা অন্তত পক্ষে কুরিয়ার যে বিলটা সেটা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এটা, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আমাদের নিজস্ব শপ আছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এবং নবাবপুরে দুই সাইডে আমাদের দুইটা দোকান আছে। আপনাদের সব কিছু আছে, আপনার ভিডিও কলে দেখে তারপর কনফার্ম হয়ে আপনারা অর্ডার দিতে পারেন আমাদের কাছে। অবশ্যই বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসের উপরে ডিপেন্ড করে সব কিছু, কারণ এত কিছু থাকার পরও কিন্তু আপনার হচ্ছে 2 নাম্বারে কোনো অপশন নেই। কারণ আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে। আপনার যারা ফেক কারবারি করে তাদের হচ্ছে হইলে আপনার একটা চ্যানেল থাকতে পারে, কিন্তু এত কিছু থাকবে না। আমাদের ওয়েবসাইট, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের নিজস্ব শপও আছে অফলাইনে। আপনার সরাসরি এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।